আগামীকাল অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা। তার আগে দেশ জুড়ে শুরু হয়েছে নানান উদ্যোগ। এবার রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য প্রায় ষাট ফুটের বিশাল আকার প্রতিকৃতি বানানো হলো সিউড়ি চোদ্দ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন জেলা বিজেপির কার্যালয়। বিজেপির কার্যালয়ের ঠিক সামনে বানানো হয়েছে বিশাল আকার রামের প্রতিকৃতি। জানা গিয়েছে, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের ছাত্রছাত্রীরা প্রায় দুদিন ধরে আবির, কাঠগুঁড়ো সহ বিভিন্ন ধরনের ফুল ও অন্যান্য সামগ্রী দিয়ে রামের প্রতিকৃতি বানানো হয়। তা দেখতেই ভিড় জমাচ্ছেন অনেকে। বিজেপি নেতাদের দাবি, ওই প্রতিকৃতিতে পুজোও করা হবে।
করছি আমরা সিউড়িতে, সিউড়ি বিজেপি পার্টি অফিসে। হ্যাঁ, তো সবাই তো রামের পেন্টিং করে, হ্যাঁ রামের ছবি আঁকে, কিন্তু এখানে পুরো ঠিক অন্যরকম। আমরা রাম তৈরি করছি রামেরই পূজার সামগ্রী দিয়ে। মানে আমরা রামকে পুজো করি ফুল, ফল, চাঁদ মালা, যেমন পুজো করি আমরা সরকাঠি, বিভিন্ন পূজার সামগ্রী জায়গায় সেই সব সামগ্রী দিয়ে আমরা এখানে রাম তৈরি হচ্ছে, এবং সেটা প্রচুর বড়, সিক্সটি ফুট।
কতদিন টাইম লাগছে এটা করতে?
টাইম বেসিক্যালি আমাদের ছিলই না, আমরা জাস্ট এটা কাল থেকে শুরু করেছি, জাস্ট কাল থেকে আর আজকে দুদিনের মধ্যে আমরা পুরো এত বড় জিনিসটা কমপ্লিট করেছি।
কালকের মধ্যে রেডি হয়ে যাবে?
আশা আজকে আজকে রেডি হয়ে যাবে, পুরো বিকেলের দিকে সব রেডি হয়ে যাবে।
কোথা থেকে এসছেন?
আমরা এসেছি বোলপুর শান্তিনিকেতন থেকে।
আপনার নাম?
কৌশিক,
কি করেন?
আমি আর্টিস্ট।
ষাট ফুটের রামের প্রতিকৃতি দেখা যাচ্ছে।
দেখুন, রাম মন্দিরের কালকে প্রাণ প্রতিষ্ঠা হবে আগামী বাইশে জানুয়ারি। গোটা বিশ্ব তাতে আন্দোলিত। আমরা বারে বারই বলেছি, এখনও বলছি যে রাম মন্দির আন্দোলন মূলত বিজেপি বা আরএসএসের আন্দোলন। এল কে আদবানির নেতৃত্বে যে আন্দোলন তৈরি হয়েছিল, উদ্বেলিত হয়েছিল, আজ তার সফল রূপ পেতে চলেছে। তো সেই উপলক্ষে বীরভূম জেলা অফিসের সামনে আমরা ষাট ফুটের একটা প্রতিকৃতি তৈরি করেছি, যেটা শান্তিনিকেতন আর্ট কলেজের ছাত্ররা তৈরি করেছে। প্রায় দুদিন সময় লেগেছে, অনেক কিছু মেটেরিয়ালস লেগেছে এবং যেটা দেখার মতন, এবং সেখানে পুজো পাঠও হবে। তো প্রত্যেক রাম ভক্তকে আমার আমন্ত্রণ জানাই এই প্রতিকৃতি দর্শন করার জন্য। নমস্কার।
এই প্রতিকৃতি নিয়ে কি আগামী দিনে আপনাদের এখানে থাকবে বা এরকম কোনো পরিকল্পনা আছে?
না, এটা তো অস্থায়ী প্রতিকৃতি, এটা তো থাকা যাবে না। হয়তো অন্য রূপে অন্যভাবে জেলা অফিসে তার সাপোর্ট হবে। প্রতিকৃতি তো আর পার্মানেন্ট নয়, প্রতিকৃতি রাখা যায় না, নষ্ট হয়ে যাবে জলে ঝড়ে বা বর্ষায়। তখন সেটাকে আমরা অন্য রূপে রাম মন্দিরে থাকবে। বিজেপি অফিসে রামের মূর্তি থাকবে, এটা তো খুব স্বাভাবিক, এটা নিয়ে বলার কি আছে।
এইটা কি ধরনের জিনিস দিয়ে বানানো হয়েছে একটু বলতে পারবেন?
এটা বিভিন্ন কাঠগুঁড়ো, রং, ফুল, আরও কিছু আছে, ওরা আর্টিস্টরাই জানে, তারাই সব জোগাড় করেছে। এই শিল্পকলায় যারা যুক্ত তারা এটা বলতে পারবে। দেখতে নয়নাভিরাম হয়েছে, দেখতে খুব সুন্দর, যেটা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আগামীকাল তো রাম মন্দিরের উন্মোচন হচ্ছে, তখন কি এই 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 ইয়ে প্রতিকৃতি নিয়ে আপনারা কিছু করবেন? মানে
না, এই প্রতিকৃতি তো নিয়ে ঘোরা যাবে না। এই প্রতিকৃতির ছবি বিভিন্ন জায়গায় আমরা পোস্ট করব। এই প্রতিকৃতি যারা চাক্ষুষ করবেন তারা ভালো, তাছাড়া ছবি হিসাবে আমরা বিভিন্ন জায়গায় ছবি পাঠিয়ে দেবো, মানুষ যেটা দেখতে পারবে।
এটা ওই আপনাদের জেলা কার্যালয়ে থাকবে তো?
জেলা কার্যালয়েই থাকবে।
কি নাম?
আর দীপক দাস, vice president, Birbhum B J P.